দেশের দিকে ধেয়ে আসছে একটি শক্তিশালী তাপপ্রবাহ। তীব্র কালবৈশাখী ঝড় ও শক্তিশালী বজ্রবৃষ্টির পর এবার দেশের দিকে ধেয়ে আসছে পুনরায় একটি শক্তিশালী তাপপ্রবাহ। এর সময়সীমা ৮ মে থেকে ২০ মে পর্যন্ত। এই তাপপ্রবাহের প্রভাব পড়বে দেশের রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগের উপর। সবচেয়ে বেশি প্রভাব ফেলতে পারে দেশের রাজশাহী ও খুলনা বিভাগের জেলাগুলোতে। এই তাপপ্রবাহের ফলে দেশের রাজশাহী ও খুলনা কিছু কিছু জায়গায় তাপমাত্রা ৪০ ডিগ্রি প্লাস সেলসিয়াস ছড়াতে পারে। সিলেট, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলো এর আওতামুক্ত থাকতে পারে, তবে তীব্র ভ্যাপসা গরম অনুভব হতে পারে। তাপপ্রবাহ চলাকালীন সময়ে দেশের উপর বৃষ্টির সম্ভাবনা কম, তবে আকস্মিকভাবে কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। উক্ত তাপপ্রবাহ বিদায় নেওয়ার পর দেশের উপর আরও একটি শক্তিশালী কালবৈশাখী ঝড়ের পাশাপাশি বজ্র বৃষ্টি সক্রিয় হতে পারে। সবাই ঘরে থাকুন, সুস্থ থাকুন, অধিক পরিমাণে পানি পান করুন।